Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আমার ভিডিওতে অনেক দিন পর কাকে নিয়ে ভিডিও করছি? মাম্মামকে নিয়ে ভিডিও করছি। তো কি বলতো, ওকে নিয়ে ভিডিও করলে দেখতাম কমেন্ট বন্ধ করে দিত, এর জন্য টোটালি ওকে নেওয়া বন্ধ করে দিই। আজকে যেহেতু স্পেশালি দিনটা ওর, তো ওকে তো ভিডিওতে আনতেই হবে, তাই আজকে ভিডিওতে আনলাম। আর আমার ছেলে রাগ হয়ে গেছে, ওর কোলে কেন বুনুকে দিচ্ছি না। এদিকে আমরা যাচ্ছি গাড়িতে, তো ওকে দিলে কি হয় বলো, ঝাঁকুনি, তাই ওর রাগ হয়ে গেছে। আর এই দেখো সবাই সকাল সকাল রেডি হয়ে গেছে। আর এইদিকে সব একটা হাই বলে দাও।
হাই।
তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তো পুরোটাই জানতে পারবে, তো তোমরা তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করো না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো যেখানে আসার কথা সেখানে এসে গেছি। আর এই যে গাড়ি থেকে নেমে পড়েছি। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, এর জন্য মাম্মামের মাথায় হাত দিয়ে দিলাম। কী বলতো, মাম্মাম গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, তো কোলে নিয়েই বসেছিলাম। আর এই যে এসছি কোথায় বলো তো, মাম্মামের বাড়িতে। তো আর একটা কথা জানো তো কি, ভিডিওটা কে করে দিচ্ছে? ভিডিওটা করছে আমার ছেলে, ও পুরো ভিডিও করা শিখে গেছে। কার কোলে উঠেছো? কে হয় এটা? দাদান? হ্যাঁ, এই যে এই যে কার কোলে উঠেছো? কার কোলে? ও এসে এদিক ওদিক শুধু দেখছে যে কোথায় এলাম। দেখো, আমি নেবো না এখন, আমি নেবো না, নেবো না, আমার কাছে আসবে,
বলছে বাড়িতে চলে এসেছি।
আমি নেবো না। তো এই দেখো এখানে হলুদ কোটা চলছে, তো হলুদটা বেটে নেবে। শশা গাছে দেখো কত সুন্দর শশা হয়েছে, এই একটা, তারপরে এই যে এটা একটা ছোট, এই ছোট।
এই না, এই যে এই যে এই যে।
আর এই দেখো এইটাই সব থেকে বড়, তিনখানাই হয়েছে, তিনটেই দেখছি, এরকম দেখিনি। আর একটা এরকম হচ্ছে, এই দেখো একটা হচ্ছে, দেখেছো?
আর একদম কষি এই যে উপরে এই একটা।
হ্যাঁ এটা দেখিয়েছি। আর এবার ওপরে ওই দেখো ওইদিকেও একটা বেরিয়েছে, হ্যাঁ ওই যে ওখানে একটা বেরিয়েছে।
হ্যাঁ, ওই যে চালের মধ্যে। ওই দেখ ঠাম্মি আসছে।
এখানে উচ্ছে গাছ, দেখো উচ্ছেগুলো দেখো কত বড় বড় হয়েছে। আমাদের ওদিকে হলে না ছোট্ট ছোট্ট এইটুকু এইটুকু হয়, এদিকটাতে কত বড় বড় হয়েছে। এই একটা, এই একটা বেশ ভালোই বড়,
বোন দেখতে যাবো, বোন দেখতে যাবো, তা জামা পরবে না, প্যান্ট পরবে না, যেদিন বোন দেখতে যাবো তারপরে।
আর ওদিকে সব ছোট ছোট হয়েছে। তো হলুদ কোটার পরে চলে এসেছি পুকুরে। তো পুকুরটার কি অবস্থা দেখো। আর এখন বলতে গেলে পুকুরে কেউ স্নান করেই না, তবু নিয়ম রক্ষার জন্য যেহেতু পুকুরের জল একটু লাগবে তাই এখানে চলে এসেছে। আর যা যা নিয়ম আছে সেগুলো করে নিচ্ছে, তাই পুরোটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর ঠাম্মি কুলো নিয়ে এসছে, তো আমরা জল নিয়ে যাচ্ছিলাম। তারপরে দেখো চলে এসেছি মন্দিরে। এই মন্দিরটা কি মন্দির যেন বললো, নরসিংহ মন্দির। তো জায়গাটার নামটা যেন কি বললো আমি ঠিক ভুলে গেছি, যেহেতু আমি কোনোদিনও যাইনি।
এর আগে অনেক বছর আগে একবার গেছিলাম, আর এই তো অত তখন আর ভিডিও করতাম না বলে করিনি। তো এই দেখো এই ঠাকুরটা নাকি মাটির নিচ থেকে উঠেছিল, তো নরসিংহ ঠাকুর বলেই এটা পরিচিত। আর এখানে ধূপকাঠি জ্বালানো হয়। আর কি বলতো, এখানে নাকি চৈতন্যদেবের মুখে প্রসাদ হয়েছিল মন্দিরে। মাম্মামকে নিয়ে মন্দিরে এসেছি, আরও অনেকে এসছে। তো পুজো হচ্ছে এখন, পুজোয় বসেছে। ঘুমাতে ঘুমাতে উঠলো এখন, তাই না? ঘুম হয়ে গেছে? হুম, তো এখন ওকে সাজুগুজু করানো হবে। তো বুঝতেই তো পেরেছো নিশ্চয়ই কী নিয়ে ব্লগটা। তো যাই হোক, কেউ স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আর এই দেখো মাম্মামকে এই ক্রাউনটা পরে কেমন লাগছে বলো তো? তো মুখটা দেখো কাঁদো কাঁদো ভাব হয়ে গেছে একদম। তো এরপরে সাজানো গোছানো হবে। তো এই দেখো সাজানোর পর্ব চলছে আর কি, কান্নাকাটিও চলছে একদম, মুকুট টুকুট পরিয়ে। তো তোমরা তো বুঝেই গেছো আজকে কি, আজকে মাম্মামের মুখে প্রসাদ দেওয়া হবে। তো দেখতে দেখতে দিন কেমন চলে যায় তাই না? দেখতে দেখতে সাতটা মাস হয়ে গেল। এই যে সেদিনকে চোখের সামনে হলো, আর কি বলবো, দেখতে দেখতে বড় হয়ে গেল, এরপর আরও বড় হয়ে যাবে। দিন কোথা দিয়ে না কোথা দিয়ে চলে যায়। তো বারবার দেখো মুকুটটা পড়ে যাচ্ছে, তো ও গরমের মধ্যে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। ড্রেসটা না বেশ মানে একটু গরম লাগছে পরে, আর যদি বড় হতো খুব ভালো লাগতো, বেশ গ্রাউন্ড টাইপের তো বড় হলে ভালো লাগতো, ছোটো আর ড্রেস মেস পরে ফুলের মালা টালা দিয়ে একদম গরমে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো সাজানো গোছানো যখন হয়েছে ছবি তোলা তো হবেই, তো মুকুটটা আর পরানো হয়নি, এখন ক্রাউনটা পরেই ছবি তোলা হচ্ছে। তো মাম্মামের সাথে তো একটা ছবি তুলতেই হবে, তাই মাম্মামের সাথে একটু ছবিও তুলে নেবো, একটু ভিডিও করে নেবো। আর ওর ঠাম্মি বারবার এসে মুকুটটা শুধু পরাচ্ছে আর বারবার খুলে যাচ্ছে, তো ওটা আর ভার আর থাকছে না জানো তো। তো উনি ওনার কাজ হলো পেছনে এসে ধরে থাকা, যখনই ছবি তোলা হচ্ছে যার সাথেই ছবি তুলছে না কেন পেছনে এসে ধরে থাকছে, যেই ছেড়ে দিচ্ছে সেই ওটা পড়ে যাচ্ছে। তো ওকে ভোলানোর চেষ্টা করা হচ্ছে অনেকভাবে অনেক কিছু, কিন্তু এরপরে তো এই কান্না জুড়ে দিয়েছিলো, গরমে পুরো ঘেমে গেছিলো। তো দেখলে তো ওটা ঠিক পড়েই গেল, ছেড়ে দিলেই পড়ে যাচ্ছে। তো এই দেখো তারপরে ছবি তোলার পরে দেখো সাজানো হচ্ছে, তো ওকে ভোলানোর জন্য এদিকে আমি কথা বলছি। তো
ছোট ছোট ফুলে ফুলে ভরে গেছে আমাদের মনের বাগান।
রঙিন রঙিন প্রজাপতি।
ডানা মেলেছে সাজিয়ে মনের এই বাগান।
আমার ছেলে তো যেখানে যায় সেখানেই ফোন। আর এখানে পাশে বসে আছে ওর ঠাম, আমার ননদের ঠাম্মি শাশুড়ি, আর পাশে একটা যা। আর এদিকে সব লোক, এই যে মন্দিরে ভিড় দেখেছো কত ভিড়, প্রচুর ভিড়। তো এই সাইডেও অনেক আছে। এই দেখো সবার যারা বাচ্চাগুলো আছে একদম কুটি কুটি বাচ্চাগুলো, সবার এখানে মুখে প্রসাদ হবে। তো যেরকম অনুযায়ী নাম দেওয়া আছে সেরকম অনুযায়ী প্রসাদ দেওয়া হবে। আর আজকে বাইরে প্রচুর বৃষ্টি, আর একটু আধটু না, জোরে এক ফোঁটা বৃষ্টি কমলো না জানো তো। ফিস মানে যখন জোরে হচ্ছে না তখন ফিস ফিস করে হলেও পড়ছে। তো ভাগ্যিস আমরা গাড়িতে এসেছিলাম, নাহলে যে কী নাজেহাল অবস্থা আমাদের হতো আর বলার মতো না। প্রচুর জোরে বৃষ্টি, আর এদিকে গরমটাও সেরকম নেই অবশ্য। তো ওই দেখো ওলে বাবালে, মনে হচ্ছে ধরে না একটা কামড় দিয়ে দিতে জানো তো, কী আর বলবো। আর এদিকে একটু বৃষ্টিটা কমার পর আমরা বেরিয়েছিলাম, আমি, মা আর আমার ছেলে তিনজন মিলে। তো এই দেখো এই গাছটাতে সব ঢিল বাঁধে দেখেছো তো, খুব ভালো লাগছে জায়গাটা। ওই মন্দিরের এখানে ঝিলটা কত সুন্দর, আরও বৃষ্টি হয়েছে না আরও বেশি ভালো লাগছে। আর এদিকে সব জল গড়িয়ে ঝিলে যাচ্ছে। কি বৃষ্টি, কি বৃষ্টি হলো বাবা। এই দেখো বেশ অনেকটাই বড় ঝিল। এই দেখো,
স্নানও করে গেলে সব।
হ্যাঁ স্নান করে, ঠাকুর বিসর্জন দেয়, সবই হয়। চলো তো আমরা তো ঝিলের ধার থেকে চলে এলাম। আর কি বলো তো, আসার পরে এখানে দেখছি সব বাচ্চাদের প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। ওই যে থালাগুলো সাজানো আছে, নাম অনুযায়ী থালা জমা দেওয়া আছে, আর ওখানে নাম লেখা আছে, সেরকম অনুযায়ী নাম ডাকা হচ্ছে। আর ঠাকুরমশাই মুখে প্রসাদ দিয়ে দিচ্ছে, প্রসাদ মানে মিষ্টান্ন দিয়ে দিচ্ছে, বুঝলে তো। তো আমরা এখানে ওকে নিয়ে দাঁড়িয়ে আছি, অনেক ভিড়ও ছিল অবশ্য, যে যেরকম অনুযায়ী ডাকছে সেরকম অনুযায়ী হচ্ছে। তো এই দেখো এখন আমাদের পালা, উফ সাজা, এখন পুরোনো জামা পরেই মুখে প্রসাদ হয়ে গেল, নতুন জামাটা আর পরে থাকতে পারলো না। আর কি কান্না দেখেছো, ও কান্নার গুঁতো কি একদম। তো নতুন জামাটা তখনই খুলে দেওয়া হয়েছিল, যেহেতু গরমে ঘেমে যাচ্ছিলো, তো পুরোনো জামা পরেই প্রসাদটা দেওয়া হলো। আর এই দেখো ঠাকুরমশাই মুখে প্রসাদ দিয়ে দিল, জল দিয়ে দিল। আর বাদ বাকিটুকু না বললো জানো তো, ওখানে যে ঝিলটা আছে ঝিলের জলে দিয়ে দিতে। তো একটু একটু মিষ্টান্ন নিয়েই মানে এখানেই রান্না হয়েছিল, ঠাকুরের প্রসাদ দিয়ে মুখে প্রসাদটা দিয়ে দেওয়া হলো। এই দেখো কান্না কি দেখো, সব বাচ্চা কাচ্চায় যে কেন কান্না করে। তারপরে মিষ্টান্নটা এনে ওর দাদুর হাত দিয়ে খানিকটা মুখে দেওয়া হলো। তো ভাবলাম যে ওখানে হয়তো ভিড়ের মধ্যে কাঁদছে, ওখানে অনেক ভিড় ছিল, কারণ যেরকম অনুযায়ী ডাকছিল তাই সবাই ওখানে দাঁড়িয়েছিল যে কেউ যদি মিস হয়ে যায়। তো ভাবলাম হয়তো ভিড়ের মধ্যে কাঁদছে, কিন্তু না, এখানে এসেও মুখেও দিতে গেলেই কাঁদছে। দেখো কান্না কি একদম, কী আর বলবো। ভাবলাম যে হয়তো এখানে এসে হয়তো কাঁদবে না। তো এই প্রসাদটা দেওয়ার পর বললাম না ঝিলের জলে দিয়ে দিতে হবে, তো বাদবাকিটুকু ও ঠাম্মি গিয়ে ওই ঝিলটা দেখালাম, ওই ঝিলটার জলে গিয়ে দিয়ে এলো। তো সবাইকে একই বলছে, প্রসাদটা দেওয়ার পরে প্রসাদ আর গ্লাসের জলটা ঝিলের জলে গিয়ে দিয়ে আসতে। ও রে বাবালে, কান্না জুড়ে দিয়েছে। এখানে কাজ মিটে গেছে, পুরো কমপ্লিট কাজ, তাই তো?
হ্যাঁ।
হুম।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
আমার আর গায়ে জোর নেই। আপনার ওই দুইটা ব্যাগ আপনি ব্যাগে নেন।
ওর বল নেই গায়ে। তো এই যে এই গাড়ি করে এসছি আমরা। আর ওই যে ঠাম্মা, এই যে এই যে এই যে মাম্মা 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 মাম্মা, এই যে এই যে এই যে
ওই যে ওই যে।
টাটা দিয়ে দাও। এই যে এখন আমরা একটা হোটেলের সামনে দাঁড়িয়েছি, আর এইদিকে হলো আড়ত।
আমি মনার জায়গায় বসবো এবার। কত কুমড়ো।
এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া। তিনটে বাজতে গেল, সবার পেটে একদম ছুঁচোর ডন দিচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সব গাড়ির এখানে বসে আছে, আর এদিকে কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে খেলাম, আর প্রচুর গরম। তো এখন যাবো বাড়ি, তো দেখা যাক। তো গাড়িতে উঠে পড়ি। আর এখানে পুরো হাই রোড, কথা সেরকম বোঝা যাচ্ছে না। এই দেখো ছেলে দেখো বোনের মালা আর টোপর পড়েছে, দেখেছো কেমন লাগছে? দেখি তাকাও কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এই বাড়ি থেকে যাচ্ছি আমাদের বাড়িতে। তো বৃষ্টি তো সকাল থেকে টিপ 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 পড়েই যাচ্ছে, এখনও ফিস ফিস করে পড়ছে, অতটা গায়ে লাগছে না। তার আর পুচকি মাম্মাম তো ঘুমিয়ে পড়েছে, ও হয়তো ঘুম থেকে উঠে দেখবে বাড়ি। তো গাইস বাড়িতে এসেছি অনেকক্ষণ, বাড়িতে এসেছি মানে সাড়ে চারটে বাজে, আর এখন বাজে পৌনে আটটা। তো এতক্ষণ গ্যাপ গেছে, এতক্ষণ আর ভিডিওটা আর কন্টিনিউ করিনি। কী বলতো, এসে দেখে খুব প্রচুর মাথা, এসে দেখে না ওখানে বসাকালীনই যখন থেকে মন্দিরে বসেছিলাম তখন থেকে মাথা যন্ত্রণা করছে। আগে তো দু সাইড করতো, এখন এগুলো দিয়ে এগুলো দিয়ে ফেটে যাচ্ছিলো। ওই জন্য এসে শুয়েছিলাম, কিন্তু একটু ঘুম হলো না, মাথায় একটু তেল দিলাম মানে, তারপরে তোমার দাদাভাই কপাল টিপে দিচ্ছিলো। তারপরে ডাক্তার যখন দেখাতে গেছিলাম বলেছিল গরম জলের ভাপ নিতে দিনে চারবার, সে তো ভুলে ভুলে খেয়েছি, কিন্তু আজকে ঠেলায় পড়ে আজকে আবার একবার ভাপ নিলাম। তারপরে তোমাদের দাদাভাই আবার বাজারে গিয়ে ক্যাপসুল নিয়ে এলো গরম জলে দিয়ে ভাপ নেওয়ার জন্য। তো বললাম না ঠেলায় পড়লে মানুষ অনেক কিছু করে, তো আজকে করলাম, তো এই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, আজকে আর তোমাদের সাথে শেয়ার করার মতন কিছু নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর বেশি বকবকও করতে পারছি না, প্রচুর মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা করলে কীরকম কষ্ট। যাই হোক, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা, ভালো থেকো।